আমরা মহাব্যস্ত মানুষ, অনেক ব্যস্ত আমরা। বাবাকে রেখে আসছি, মাকে রেখে আসছি, প্রতিবেশীকে রেখে আসছি, আত্মীয় স্বজনকে রেখে আসছি। আমাদের কবরে যাওয়ার সময় তো হয় না। তারাও চায় আমার ছেলে একটু আসুক, মা চায় সন্তান একটু আসুক, আত্মীয় স্বজন চায় যে আমার যারা আপনজন ছিল তারা একটু আসুক। কিন্তু আমাদের সময়ের ব্যস্ততা এত বেশি, মৃত্যু না আসলে আমাদের ব্যস্ততা আর কমে না, আমরা সেখানে যেতে চাই না, এত ব্যস্ত আমরা। মাঝে মাঝে কবরে যাবেন, দেখবেন, তাদের জন্য দোয়া করবেন, কবরের আবর্জনাগুলোকে সাফ করে দেবেন, নিজে হাতে পরিচ্ছন্ন করে দিবেন। মাঝে মাঝে মৃত্যু ব্যাক্তিকে গোসল করাবেন, মাঝে মাঝে মৃত্যু ব্যক্তির খাটিয়া ধরবেন, মৃত্যু ব্যক্তির কাছে একটু বসবেন, বোঝার চেষ্টা করবেন তার নিথর দেহটা, জানটা বেরিয়ে যাওয়ার পরে এখন কিভাবে পড়ে আছে। তখন আপনার মন চাইবে না আর পাপ পাপ যে করি এটার মন চাইবে না আপনার। মৃত্যু ব্যক্তিকে গোসল করালে বোঝা যাবে যে পড়ে আছে নিথর দেহ, তার কোনো শক্তি নেই, আমি তাকে গোসল করিয়ে দিচ্ছি। যে মানুষটি ছিল সুস্থ সবল মানুষ, যে মানুষটি নিজে নিজেই গোসল করতো, সেই মানুষকে আজকে আমি নিজে হাতে গোসল করিয়ে দিচ্ছি, তার কোনো ক্ষমতা নেই, নিথর দেহ পড়ে আছে, আমি তাকে গোসল করিয়ে দিচ্ছি। যে মানুষটি টিকিট কেটে একসময় গাড়িতে উঠতো, বিমানে উঠতো, বাসে উঠতো, সে মানুষটি আজকে টিকিটবিহীন, চাকাবিহীন একটি যানবাহনে চলে যাচ্ছে, যার যানবাহনের মূল পরিচালক হলো মানুষ, অথচ তিনিও মানুষ, কিন্তু তার কোনো শক্তি নেই। আর যাদের ভিতরে জান রয়েছে তারা চারটা মানুষ বিশিষ্ট সেই একটি মানুষকে নিয়ে চলে যাচ্ছে কবরে, যেখান তার কখনো ফিরিয়ে আনবে না। মাঝে মাঝে খাটিয়া ধরবেন, কবরে যাবেন, কবরে লাশ নামাবেন, অনুভূতিগুলো বুঝবেন। চলে গেছে স্ত্রী, স্বামী কখনো চাইবে না স্ত্রীর কাছে একটু একটি দিনের জন্য, একটি দিন কেন, পাঁচ মিনিটের জন্য হলে একটু থাকি। যে স্ত্রী আমার ছিল অনেক মহাব্বতের, অনেক প্রিয়জন, আপনজন, সেই স্ত্রীর পাশে একটু বসে বসে সময় অতিবাহিত করে চাইবে না। এটাই নিষ্ঠুর পৃথিবী। এটা।